এই হলো সে আতর যেটাকে কাবা শরীফে ইউজ করা হয়। এবং এই আতরের নাম কি বলেন তো? আমিই বলে দিচ্ছি, আপনাদের বলা লাগবে না। আপনারা যদি এই আতরের নামটা আগের থেকে জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আচ্ছা, এই আতরের নাম হলো উহুদ। উহুদ আতরটি লাল বর্ণের হয়ে থাকে, যেমন কি এই যে ওনার হাতে দেখছেন। এই উহুদ এই আতরটি আমাদের বাংলাদেশি টাকার মূল্যে কয়েক হাজার থেকে লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই আতরটি শুধুমাত্র কাবা শরীফে ইউজ করা হয় তেমন নয়, এটাকে অনেক অনেক পবিত্র স্থানেও কিন্তু ইউজ করা হয় এবং কাবা শরীফে ইউজ করা হয় একাধিক কয়েক ধরনের আতর। সেটার মধ্যে একটা হলো এই উহুদ। উহুদ দেশব্যাপী খুবই পরিচিত একটি আতর, যা ভিতর থেকে ফুল বর্ণের, মশলাদার বর্ণের এবং মিষ্টি বর্ণের সুগন্ধি ছড়িয়ে থাকে এই আতরটি। এবং জীবনে প্রথম যারা এই আতরটিকে দেখেছেন বা কেউ যদি জানতেন যে এই আতরটি নাম উহুদ, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।